এখানে হচ্ছে কাঁচা ছোলা সেদ্ধ, মানে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করেছি। তার আগে হচ্ছে সারা রাত জলে ভিজিয়ে রাখছিলাম। তো এটাকে ভাবছি ডেলি ডেলি ওই কাঁচা ছোলা খেতে ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু সেদ্ধ করে সেটা ফ্রাই করব। তো এই বাটির মধ্যে 3টে পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এটাকে খুব লাল লাল করে ভেজে নেব। কি হচ্ছে পেঁয়াজগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। এবার দেব হচ্ছে একটি আলু কুচি আর হচ্ছে অর্ধেক টমেটো দিয়েছি। এখন কিন্তু এই কালো ছোলাটা দিব না, আর লবণ দিয়েছিলাম। আলু না দিলেও হয়, শুধুমাত্র এইভাবে পেঁয়াজ টমেটো লাল লাল করে এই সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিলেও হয়। তবে আমি ভাবলাম যে একটু দিই, ভালো লাগবে। আর এইভাবে না মুড়ির সঙ্গে খেতে খুব ভালো লাগে। এটাকে একটু ঢেকে রাখবো, তারপরে এদিকে হচ্ছে রুটি করব। এই যে এইভাবে করে ঢেকে দিচ্ছি। কে হচ্ছে আলু আর পেঁয়াজ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এবার হচ্ছে সেদ্ধ করে রাখা ছোলা দেব, আর দেব হচ্ছে হলুদ। এইভাবে কিন্তু মুড়ির সঙ্গে খেতে বা এমনি খেতেও ভালো লাগে। তো আপনারা কারা কারা এইভাবে খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এইভাবে হচ্ছে chola bhaja, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আর মশলা দিয়ে যে হয় ঘুগনি টাইপের, সেটা তো একটা মানে তরকারি হয়ে যায়। এটা হচ্ছে জাস্ট ফ্রাই করেছি। আলুটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে আলু দিয়েছি। এইভাবে হাই হিটে ভেজে বাটিতে তুলে রাখবো। এই যে দেখুন কালো ছোলা আলু দিয়ে ভাজা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে শসা পেঁয়াজ কেটে রাখছি, ও অফিস থেকে আসলে পরে এটাকে মাখাবো, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। ও হচ্ছে অফিস থেকে চলে এসেছে, তো এখনও ঢুকেনি, ঢুকবে, নিচে আছে। তো এসে হচ্ছে ফ্রেশ হতে যাবে। তো আমি হচ্ছে এই যে ছোলাটা তখন ভেজে রাখছিলাম না, সেটা হচ্ছে এখন মাখাবো। এখানে মুড়ি ঢেলে নিচ্ছি, এই যে অল্প অল্প করে দুইজনের বাটিতে।
আর ও হচ্ছে আসার সময় এখানে কি কি নিয়ে আসছে, পেঁয়াজি, চপ, আরও কি কি আছে এখানে থাক, পরে ঢালবো। তো এখানে প্রথমে মাখাটি করে নিই। এই যে ছোলাটা ভেজেছিলাম, দারুণ হয়েছে খেতে। আপনারা কারা কারা এইভাবে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভেজে খান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। মুড়ির উপরে দিয়ে দিচ্ছি, খুব ভালো লাগে এইভাবে খেতে। কিছুই দিলাম না, পেঁয়াজ বেশি করে দিতে হবে, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর লঙ্কা, তারপরে হচ্ছে টমেটো, লবণ আর হলুদ, ব্যাস। আর এখানে কেটে রেখেছিলাম শসা আর হচ্ছে পেঁয়াজ, উপর থেকে একটু দিয়ে দিলাম। স্যালাডটা না যে কোনো জিনিসে একটু বেশি দিলে ভাল লাগে। আর এখানে হচ্ছে গরম গরম নিয়ে এসেছে, ঢেলে নিচ্ছি পেঁয়াজি আর হচ্ছে aloo chop. আর এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে, এই যে এইভাবে করে মিক্স করতে হবে, তারপরে খেতে হবে, খুব ভালো লাগে। এই যে ছোলাটা কিন্তু মিক্স করা একদম কমপ্লিট। মনে হয় না এটা খাওয়ার পর রাতে আর আমরা ডিনার করব, অনেকটাই হয়ে গেছে। তো চলুন দেখি ও খায় কি বলে। একটু সস দিয়ে দিচ্ছি, কারণ আমি জানি ওর সসটা লাগবেই, আবার উঠবে, যার জন্য আমি একবারে এখানে সসটা দিয়ে দিচ্ছি। এই যে ওকে টেস্টটা করাই, দেখি কি বলে। এই যে নাও,
কি এটা?
দেখো chola bhaja আর মুড়ি দিয়ে মেখে রাখছি, ওটা আমার, এটা খেতে পারো, খেয়ে দেখো বলো
বাহ বাহ, এটাই খাবো। দারুণ।
ভালো হয়েছে?
হুম, খুব ভালো।
ভালো হয়েছে না?
হুম,
এই আর আজকে ছোলাটাও বেশি মশলা দিয়ে ভাজিনি। আর এই যে তোমার কেচাপটাও দিলাম।
সুন্দর হয়েছে।
তাহলে চলুন আমরাও সন্ধ্যাবেলা টিফিন খাওয়া দাওয়া করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও আপনাদের সঙ্গে নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেল madhab.priyanka vlog একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার ফেসবুকেও পেজ আছে, প্লিজ একটু ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।